আজ আমরা ক্লাস 10-এর দ্বিতীয় ইউনিট টেস্টের জীবনবিজ্ঞান পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। প্রতিটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে দেখো। কোনো প্রশ্নের উত্তর না পেলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। এছাড়া Facebook-এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ভৌতবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশনের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নেবে। স্বপরাগযোগের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো। মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কীভাবে হয়? উদাহরণের সাহায্যে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ল্যামার্কের অঙ্গের ব্যবহার ও অব্যবহারের সূত্রটির মূল বক্তব্য কী? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় অনেকবার এসেছে। বিশুদ্ধ লোম ও অমসৃণ লোম বিশিষ্ট গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা লোম ও মসৃণ লোম বিশিষ্ট গিনিপিগের সংকরণ ঘটালে F2 জমিতে কত ধরনের জিনোটাইপ পাওয়া যাবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। রেখাচিত্রের সাহায্যে ফানের যৌনক্রম কীভাবে ঘটে ব্যাখ্যা করো। সমবৃত্তীয় অঙ্গ কীভাবে জৈব অভিব্যক্তির মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে ব্যাখ্যা করো। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে? অসম্পূর্ণ প্রকটতার পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। অনুবিস্তরণের পদ্ধতিটি বর্ণনা করো। যোগ্যতম উদ্বর্তন বলতে কী বোঝো? হ্যালোফাইট উদ্ভিদের শারীরবৃত্তীয় অভিযোজনগুলি কী কী? স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ অধিক উন্নত বক্তব্যটির যথার্থতা বিচার করো। একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলে তাদের একটি কন্যা সন্তান হলো। এই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা? মরুভূমিতে বেঁচে থাকার জন্য উটের আরবিসির অভিযোজনগত পরিবর্তনগুলি লেখো। শিম্পাঞ্জির অভিযোজনের ফলস্বরূপ সৃষ্ট দুটি আচরণগত বৈশিষ্ট্য উল্লেখ করো। থ্যালাসেমিয়া রোগের তিনটি লক্ষণ উল্লেখ করো। আমাদের সমাজ থেকে থ্যালাসেমিয়া দূর করার জন্য জেনেটিক কাউন্সিলিং প্রয়োজনীয় পদক্ষেপ। এই ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের সময় তুমি কোন কোন বিষয়ে আলোকপাত করবে? সমসংস্থ অঙ্গ জৈব অভিব্যক্তিকে কীভাবে সমর্থন করে তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে লেখো। প্রতিকূল পরিবেশে অ্যামিবা কীভাবে অযৌন জনন সম্পন্ন করে লেখো। এর সাথে তোমরা হাইড্রা আর ইস্টটা করে রাখবে। পায়রার বায়ুথলি কীভাবে পায়রাকে অভিযোজনে সাহায্য করে? যৌন জনন ও অযৌন জননের মধ্যে দুটি পার্থক্য লেখো। সংকরায়ন পরীক্ষার জন্য মেন্ডেল মটর গাছ নির্বাচনের দুটি কারণ লেখো। উদ্ভিদের তিন প্রকার প্রাকৃতিক অঙ্গজনন পদ্ধতি উদাহরণসহ বর্ণনা করো। মটর গাছের 7 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি লেখো। মেন্ডেলের দ্বিসংকরজননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই পরীক্ষা থেকে মেন্ডেল যে সিদ্ধান্তে উপনীত হন তা বিবৃতি করো। ঘোড়ার আদি পূর্বপুরুষ থেকে আধুনিক ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। ডারউইন যোগ্যতম উদ্বর্তন ও প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝাতে চেয়েছেন ব্যাখ্যা করো। মিলার ও উডের পরীক্ষায় কী কী গ্যাস কোন অনুপাতে নেওয়া হয়েছিল? পরীক্ষার ফলে উৎপন্ন একটি যৌগের নাম লেখো। জননের গুরুত্ব কী তা ব্যাখ্যা করো। পিতা ও মাতা দুজনেই স্বাভাবিক হলেও সন্তানদের থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত থাকে? বৃদ্ধি ও বিকাশের দুটি পার্থক্য লেখো। ক্যাকটাসের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। পুরুষেরা হিমোফিলিয়া রোগের বাহক হয় না কেন? মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের ব্যতিক্রম একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতার ব্যাখ্যাটা করবে।
অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত অভিন্ন হয়, বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। থ্যালাসেমিয়া রোগে ঘন ঘন রক্ত বদলানোর প্রয়োজন হয়, এর ফলে কী কী সমস্যা হতে পারে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য লেখো। একটি সপুষ্পক উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা 2n = 8 হলে নালিকা নিউক্লিয়াস ও গর্ভদণ্ডের কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? সকল ব্যাকক্রস টেস্ট ক্রস নয়, ব্যাখ্যা করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের অন্তর্গঠন কীভাবে অভিব্যক্তিকে সমর্থন করে তা চিত্রসহ ব্যাখ্যা করো। বিবর্তনের ফলে ক্রমান্বয়ে জটিলতা সৃষ্টি হয়, এই ধারণাটি মেরুদণ্ডী প্রাণী হৃৎপিণ্ডের বিবরণ থেকে ব্যাখ্যা করো। অনেক পরিবারে কন্যা সন্তান জন্মানোর জন্য মাতাকে দায়ী করা হয়, এ বিষয়ে যুক্তিসহ তোমার মতামত ব্যাখ্যা করো। তুলনামূলক ভ্রূণতত্ত্ব কীভাবে জৈব অভিব্যক্তি মতবাদের সম্পর্কে প্রমাণ হিসেবে কাজ করে? সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিটি বিবৃতি করো। মেন্ডেলের সূত্র দুটি লেখো। মৌমাছি কীভাবে খাবারের সন্ধান দেয় বুঝিয়ে লেখো। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।